হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। Iskcon Shri Hari Katha চ্যানেলে সবাইকে স্বাগতম। ভক্তি করলে ভগবান আপনার কাছে আসবেন। খুব মন দিয়ে শ্রবণ করবেন। মহাপ্রভুকে নিত্যানন্দ শ্রবণ করাচ্ছেন আজ সাক্ষী গোপালের কাহিনী। এই সাক্ষী গোপালের কাহিনী আপনারা সবাই জানেন, ছোট বিপ্র বড় বিপ্র। বড় বিপ্রের ইচ্ছা হলো একটু তীর্থ পরিদর্শন করব। আমাদের ইস্কনে এবং অন্যান্য জায়গায় হয়, পিতামাতা অনেক কষ্ট করে সারা জীবন অত্যন্ত পরিশ্রম করে করে কি করে সংসারকে তৈরি করে, বিবাহ করে, সন্তান জন্ম দেয়, তাদেরকে বড় করে, তাদের বিবাহ দেয়। কিন্তু বাবা যখন এত সংসারের চাপ থাকে, তিনি ওই সময় কোথাও তীর্থ যাওয়ার সময় পান না। যখন বৃদ্ধ হয়ে যায়, সন্তানরা নিজে নিজের পায়ে দাঁড়িয়ে যায়, তখন তার তীর্থ করার ইচ্ছা হয়। আর ওই বৃদ্ধ বয়সে কোনো সন্তান তাকে তীর্থ করতে নিয়ে যায়, কে নিয়ে যাবে এই বুড়া মানুষকে ঝামেলা করতে? কোথায় পড়ে যাবে, কোথায় হাত ভাঙবে, কোথায় পা ভাঙবে, কোথায় অসুস্থ হবে, কে দৌড়াবে? তো আমাদের ক্ষেত্রে মন্দিরে অনেক সময় হয় এসে, বা প্রভু প্রভু আমার বাবাকে একটু বৃন্দাবন দেখাবেন, আমার একটু নিয়ে যাবেন ধামে, এত তোমরা চলো। না না প্রভু আমাদের সময় না, আমরা যেতে পারবো না, আপনাকে টাকা দিচ্ছি আপনি নিয়ে যান। ব্যাস, বুড়ো মরতে খুনির দেয়, একটা কথা বলে। এই বুড়া লোকগুলোকে আমাদের সাথে দেয়, তারপরে বৃন্দাবনে যায়, কারোর পা ভেঙে যায়, কারোর হাত ভেঙে যায়, কেউ কত রকম সমস্যা হয়ে যায়, আমাদের মাথা মরে, দুটো পয়সা দিচ্ছি প্রভু নিয়ে যান, তাদের সন্তানরা যায় না। ঠিক সেই একই ঘটনা ঘটে বড় বিপ্রবেলা, তার সন্তানরা কেউ গেলে না। এক গরিব দরিদ্র ছোট বিপ্র তাকে বললেন, যাও যাও তোমায় কিছু পয়সা করে দেবো, আমার বাবাকে সব তীর্থ করে নিয়ে আসো, নইলে আমরা এই সমাজে থাকি, আমরা খুব ধনী ব্যক্তি, সব আর গরিব গরিব ব্যক্তিরা সবাই তীর্থ করেছে, কেউ বৃন্দাবন, কেউ কাশী, কেউ হরিদ্বার, সব ঘুরে এসছে, কেউ কেদারনাথ, কেউ বদ্রীনাথ, আর আমরা এত ধনী ব্যক্তি, এত সম্মানী ব্যক্তি, আমরা ডাক্তার, আমরা ইঞ্জিনিয়ার, আমার বাবাকে যদি তীর্থ না করে তাহলে আমাদের সম্মান চলে যাবে, গ্রামে আমাদের পদ প্রতিষ্ঠা থাকবে না, লোকে আমাদের নিন্দা করবে। এই জন্য কি করে, কিছু ওরা আসে, এসে কিছু বেশি পয়সা দেন, দেন না আমরা ওখানে সাধু হাতে তীর্থ করে নিয়ে আসেন। ঠিক এই বড় বিপ্রের ছেলে তারা সবাই মিলে ছোট বিপ্র বলে, যান আমার বাবাকে তীর্থ করে নিয়ে আসেন। তীর্থ করাতে নিয়ে গেলেন এবং তার তিনি সেখানে অসুস্থ হয়ে গেলেন। এত সুন্দর সেবা করলেন, সেবায় সন্তুষ্ট বললেন, কি করে তোমার ঋণ থেকে মুক্ত হবো? বললেন, আমার একটা কন্যা আছে, তোমাকে দিব। আরে আমি বিয়ে টিয়ে করার জন্য আপনাকে সেবা করিনি, আপনি বিপ্র, আপনি আমার গুরুজন, আপনাকে সেবা করেছি বিয়ে করার জন্য। না না না, আপনি এটা করবেন না, আর আমি খুব ছোট বিপ্র, আমার পয়সা নেই, আপনি এটা ভুল করছেন, আপনি প্রতিজ্ঞা করবেন না। বলে আমি প্রতিজ্ঞা করছি, আমার মেয়েকে দেবো, তোমার সেবা সন্তুষ্ট হয়। বলে না না না, এটা করবেন না। যদি বলে দেখো তাহলে সত্যি যদি বলে তো ভগবানের সামনে প্রতিজ্ঞা করুন। প্রতিজ্ঞা করলেন গোপালের সামনে, কিন্তু যখন গৃহে চলে আসলেন পুরা নাটক সব পাল্টে গেল। পাগল, ছোট বিপ্রকে, গরিবের বাচ্চাকে আমি দিব, ওরা ছোট জাতের ব্রাহ্মণ, আমরা কুলীন ব্রাহ্মণ, আমরা তাকে দিব, এর সব ঘুরে গেলেন সম্পূর্ণ। বৃদ্ধ বয়সে বলে না, বার্ধক্য এখন উপায়বিহীন, কাঁদিয়া কাতরতে, কোনো উপায় নেই, কিছু করার নেই।
খুব চিন্তা করছে, ধর্ম সংকটে পড়লাম, কথা দিলাম ভগবানের সামনে, আর যদি কথা না রক্ষা হতে আমাকে নরকে যেতে হবে। খুব দুশ্চিন্তাযুক্ত আছে, ভগবানকে খুব ডাকছেন, হে ভগবান আপনি আমার এই প্রতিজ্ঞা, এই সংকল্পকে রক্ষা করুন, নইলে আমার নরক। অনেক অনুনয় ভগবানকে অনেক কান্না করলেন। একদিন ছোট বিপ্র এসে দেখা করলেন, হে বিপ্রবর, আপনি যে প্রতিজ্ঞা করেছিলেন, আমার বিবাহ করার ইচ্ছা না, শুধু আপনি সত্য প্রতিজ্ঞা, আপনার প্রতিজ্ঞা, আপনার বচন যদি ভেঙে যান আপনি নরকে যাবেন, সেই জন্য আমি এসেছি, নইলে আপনি আপনার বচন ফিরিয়ে নিন। বলছে না না না, আমি ভগবানের সামনে বচন দিয়েছি। যখন আবার পরিবারকে জানালেন, পরিবার লোক এমন ব্যবহার করলেন, বিয়ে তো বিয়ে, বিয়ের মাথার কাটে মেরেই দেয় হয়তো সে ছোট বিপ্রকে। বিপ্র চলে যান, মিটিং ডাকেন, এইরকম ঘটনা। তখন বলে ঠিক আছে, প্রমাণ প্রমাণ হলো গোপাল। বলে তোমার গোপাল যদি এখানে সে সাক্ষী দেয় তাহলেই মেনে নেব। আজ ছোট বিপ্র চলে গেলেন গোপালের কাছে, আপনাকেই সাক্ষী দিতে হবে। তিনি জানেন হে ভগবান, আপনি যদি সাক্ষী না দেন আজ মিথ্যাবাদীতে পরিণত হবে, এই ব্রাহ্মণের নরক যন্ত্রণা, আমার বিয়ের কোনো ইচ্ছা নেই। ঠিক দেখুন গোপাল বললেন তথাস্তু, আমি ভক্তের ভগবান, ভক্তাধীন ভগবান, ভক্তের প্রতিজ্ঞা রক্ষা করা আমার কাজ। হে অর্জুন, তুমি ঘোষণা করো নমে ভক্ত প্রণশ্যতি। আমার প্রতিজ্ঞা অনেক সময় আমি ভুলে যাই, কিন্তু আমার ভক্তের প্রতিজ্ঞা কোনোদিন আমি নষ্ট করতে দেই না। ঠিক তদ্রূপ ভগবান ছোট বিপ্র, ঠিক আছে, তুমি আমার এক সেল চারে অন্ন রান্না করে ভোজন ভোগ লাগাও, আমি তোমার সাথে সাথে দেবো। চলে এসেছিলেন গোপাল স্বয়ং বিগ্রহ পায়ে হেঁটে, কোথায়? বৃন্দাবন থেকে তিনি বিদ্যানগর দক্ষিণ ভারতে চলে গেলেন। আপনি ভক্তি করবেন, ভগবান আসবেন না, পায়ে হেঁটে আপনার সাথে চলে আসবেন। যেমন মাধবেন্দ্রের কাছে ভগবান চলে গেলেন, ঠিক সেরকম আপনার কাছে কেন আসবে না? তো এটাই হলো প্রমাণ। চিন্তা করুন, এসে তিনি সাক্ষী প্রদান করলেন, এটাই হলো প্রমাণ। সেই জন্য আপনি সুন্দর ভক্তি করুন, ভগবান আপনার কাছে আসবেন। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।